কুষ্টিয়ায় স্বামীকে ডিভোর্স দিয়ে অন্যথায় বিয়ে করার জেরে এক যুবক তার সাবেক স্ত্রী ও স্ত্রীর যে বর্তমান স্বামী রয়েছে তাকে কুপিয়ে জখম করেছে। ঘটনাটি ঘটেছে কুষ্টিয়া সদর উপজেলার ইবি থানার আবদালপুর গ্রামে। 12ই আগস্ট ভোর রাতে সুমি এবং তার বর্তমান স্বামী নিয়ে তার বাড়িতেই শুয়েছিলেন। সকাল ভোরের দিকে সাবেক স্বামী মাহবুব রহমান ধারালো অস্ত্র নিয়ে প্রথমে সুমিকে আঘাত করে, পরবর্তীতে তার বর্তমান স্বামী দুলুকে আঘাত করে। স্থানীয়তা জানতে পারলে সেখান থেকে ঘটনাস্থল থেকে সাবেক স্বামী মাহবুব রহমান পালিয়ে যায় এবং স্থানীয় তাদেরকে উদ্ধার করে কুষ্টিয়া 250 শয্যা জেনারেল হাসপাতালে ভর্তি করে এবং যিনি এই মাহবুবুর রহমান সুমির আগের স্বামী ছিলেন তিনি ঘটনাস্থল ত্যাগ করে তার দোষ স্বীকার করে তিনি পুলিশের কাছে আত্মসমর্পণ করেন। আমরা কথা বলার চেষ্টা করব হাসপাতালের আরমোর সঙ্গে। প্রিয় দর্শক, সাথেই থাকবেন।
মোহাম্মদ হোসেন ইমাম, আরএমও হিসাবে 250 শয্যা বিশিষ্ট কুষ্টিয়া জেনারেল হাসপাতালে কর্মরত আছি। দুইটা জখম রোগী আর কি, মারাত্মকভাবে জখম রোগী, শার্প কাট ইনজুরি আর কি, ভর্তি হয়েছে। আমরা এমনি জানতে পারলাম যে এটা এক ধরনের পরকীয়ার জের ধরে এটা হয়েছে, ব্যক্তিগত কিছু ব্যাপার। তো হাসপাতালে আসার অবস্থায় আমরা আমাদের যে প্রাথমিক চিকিৎসা দিয়েছি, অপারেশন ঘরেও নেওয়া হয়েছে ওটি রুমে, তো সেখানে তাদের চিকিৎসা চলছে, কিন্তু রোগীটা আশঙ্কা মুক্ত না, হ্যাঁ, এখনও যথেষ্ট রক্তক্ষরণ হয়েছে।
আমার প্রথম স্বামী আমার dhaka থেকে সম্পর্ক করে নিয়ে পলায়া নিয়ে চলে আসে, এনে বিয়ে করে। গার্মেন্টসে চাকরি করেছিলাম 2.5 বছর। এইসব টাকা পয়সা ওর মা আর ও আমার সব নিয়ে নিছে। বলছে দে, আমার তো কেউ নেই, তোরও তো কেউ নেই, সব তোর জন্যই রাখবো আমরা, কিন্তু আমার জন্য কিছুই রাখেনি, ওরা সব খেয়ে ফেলিছে। তো তারপর আমি দুইটা বাচ্চা নিয়ে চলে আইছি। আসার পর আমি বাসায় হন্যানপুর, হ্যাঁ ভাড়া বাসায় চলে আইছি আবদালপুর, ওই বাস থেকে হন্যানপুর বাসা নিচে আইসা নিলে। তারপরে আমি কইছি ওর সংসার আর আমি করবো না, এইভাবে আমার সাথে অত্যাচার করে 4 দিন আমার খাতি দেয়নি, কোনো কিছু বাজার ঘাট নেই, খালি নেই। হ্যাঁ, তারপর আমি ডিভোর্স করি। ডিভোর্সের কাগজ পেয়ে সে খুশি যে আমি ওর ডিভোর্স করেছি, সে খুব খুশি। আমার এই স্বামী দুলু, হ্যাঁ, এনার আমি বিয়ে করি। বিয়ে করার পর থেকে ওর রাগ, তারপর রাগ, তারপর ওর কথা যে আমি মানুষের বাড়ি কাজ করে এইভাবে কষ্ট করে ওর খাওয়াবো, কিন্তু আমি চলে আইছি কি কারণে, কিন্তু আমার ছোট বাচ্চা নিয়ে আমি কোথায় কাজ করতে যাব, শোধ করতাম। আজকে হঠাৎ করে ও আমি সকালবেলা উঠেছি, ভোর দরজা খুলে, আমার ঘরের দরজা খুলে আমার এই স্বামীর ডাকতে গেছিলাম যে ওনার ডায়াবেটিস বেশি হয়ে গেছে, বললাম যে হাঁটতে চলে যাও। 1 মিনিট আগে আমি দরজা খুলেছি, তা ও দরজা খুলে দিয়ে আবার যে শুয়ে পড়লো। আর আমি ওই ডাইনিং এর ওই জায়গা ডাইনিং এর ওই জায়গায় আমি হয়েছে যে একটা বালিশ নিয়ে ফ্যান দিয়ে ওই জায়গায় শুয়ে পড়লাম। খুব হঠাৎ করে দেখি যে গেট শব্দ হইলো, নিচে গেট শব্দ হইলো। আমি মনে করছি যে নিচে ভাড়াটিয়ারা থাকে, তারা মনে হয় চলে যাচ্ছে, কাজ কামে যাচ্ছে। দেখি উনি আমার সামনে এইভাবে দাঁড়িয়ে রয়েছে। আপনি কাছে তুই এই জায়গা কে? তারপর ও আমার সাথে কোনো উত্তর দিল না, না দিয়া ঘরে চলে গেল। ঘরে যা ওর বলছে, এই এই দুলু, এই উঠ, এই দুলু উঠ। ও আবার ঘুমের মানুষ, চোখ খুলে তাকায়া অবাক যে ও উনি এই জায়গা কি করতি। পিছনের থেকে ওই অস্ত্র নিয়ে আসে, অস্ত্র বের করাও শেষ। একটা ওই যে হাইসো ছিল, সেটা পিঠের দিক ছিল, সেটা বের কইরা আমার মাথায় কোপ মারে। মাথায় কোপ মারার সাথে সাথে ও হয়েছে ঘুম থেকে উঠে মানে আমার ঠেকাতে গেছে, আমার মাথায় দুইটা না তিনটা কোপ মারিছে, হাতে তিনটা কোপ মারিছে, এই হাতে একটা কোপ মারিছে। মারার পর ওর কোপ আসছিল, রক্ত ভাইসা যাচ্ছে। তারপর আমি ওইভাবেই করতে যে আমি নিচে চলে আইছি, এক সিঁড়ি নামিছি আর আরেক সিঁড়ি নামতে গেছি, এমন সময় আমার পিছে পিছে চলে গেছে ওর কোপায় থুইয়া যাইয়া আমার এক সিঁড়ি থেকে ফালাই দিছে। দিলে আমি আর কিছু, হ্যাঁ ওরও ঘরের ভিতরে কোপাইছে, আমার কোপাইয়া তারপর ওর কোপাইছে। তো ঘুমের থেকে অত সকালে উঠে না। তারপর চেঁচা চিল্লা করতে করতে আমাদের দৌড় মেরে কোন দিক থেকে কোন দিক চলে গেল। শহরের মতো তো চিপাচুপি গলি। সরকারের কাছে আমি এইটুকুই আবেদন করবো যে এইটুকুই হচ্ছে যে ওর জন্য শাস্তি, হেস পরিমাণ শাস্তি হয়, আমি এইটুকু চাই।
কুষ্টিয়া ইবি থানা, পূর্ব আবদালপুর। আমার নাম ইনায়েত হোসেন দুলু। ঘটনা ঘটেছিল, ও আমার বাড়িতে ভাড়া থাকতো। ওরা ভাড়া থাকলে পরে আস্তে আস্তে আমার বউ অসুস্থ ছিল, ও দেখাশোনা করতো। আমার বউ ব্রেন স্ট্রোক ই ছিল, তো আমার বাড়ি কাজ টাজ করতো। এরকম করতে করতে ওর স্বামী ছিল, স্বামী ও আলাদা একটা জায়গায় রুমে ভাড়া ছিল, নিচতলায় ছিল, আমরা উপরতলায় ছিলাম। আমার বউটা অসুস্থ ছিল, ও দেখতো। এরকম দেখতে দেখতে না, আমার নিজের বাসায় থাকতাম, ও নিচতলায় থাকতো, আমার ভাড়া থাকতো। ওই মাহাবুল আর হচ্ছে ওই সুমি। এরকম ভাত কাপড় দেয় না, আমার বাড়ি কাজ টাজ করে হয়েছে এরকম। তারপর আস্তে আস্তে ও ভাত কাপড় দিত না, চাল ডাল সব আমি কিনে দিতাম। এরকম ই করতে করতে আস্তে আস্তে আমার বউ মারা গেল। মারা গেলে পরে যখন ও দেখলো যে সবসময় আমি টানি, খরচ বরচ সব আমি দিই, এইরকম ই করতে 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 আমি বললাম যে দেখো এরকম তো থাকা যাবে না, তুমি হচ্ছে বাসা অন্য বাসা নাও। এরকম সম্পর্ক এই 5-6 মাসে এরকম আস্তে আস্তে একটা ই হয়। এ হলে দেখে যে ও দেখে যে না, ও তো আমার ভাত কাপড় দেয় না, ও একটা সিদ্ধান্ত নেয় যে না, আমার তো জীবনে ভাত কাপড় দেবে না, ও একটু দেয়। আমি বললাম যে দেখো না, সমাজ তো আছে, তুমি এই সমাজ, তুমি হচ্ছে বাড়ি চলে যাও। বললে পরে আমি দেখলাম যে ভাত কাপড় দেয় না, আমি মস্তে মস্তে ওই চাল ডাল কিনে দিতাম, ওই বাড়ি দিয়ে দিতাম, কিন্তু ওই চালও খাইতো, ঠিক আছে। আর ও বলতো যে যাও তুমি ওখান থেকে চাল নিয়ে এসো, টাকা নিয়ে এসো, আমার কাছে টাকা চাইতো ও এরকম।
এরকম ও বলতো যে তুমি টাকা দিবি তো তোমার সাথে আমি বিয়ে বসেছি কে, তাহলে ওর সাথে আমি বেশি বসে বসি কে। এরকম দীর্ঘদিন এরকম করে আমি চালাইছি। চালাতে দেখো আমি বললাম দেখো সমাজ আছে, আমি তো আর এরকম পারবো না, আমার ছেলে পেলে আছে, এরকম হইলো না। তা লাস্টে ও সিদ্ধান্ত নেয় যে আমি আর ওর কাছে যাবো না, ঠিক আছে। আমি বললাম তোমার ছেলে পেলে আছে, দুইটা ছেলে পেলে আছে, এ কাছে আমার যা থাকে থাক, আমি দেখো অন্য বাড়ি কাজ করে খাবো, তা ওর কাছে আর যাবো না। এরকম ই করে দিয়ে আস্তে আস্তে ই করে পড়লে পরে আমি ওর বিয়ে করি, ও ডিভোর্স দিয়ে দেয়, ও ডিভোর্স দিয়ে দেয়। ডিভোর্স দেওয়ার পরে আমি হচ্ছে বিয়ে করি। এইভাবে তারপর আজকে হঠাৎ আমি শুয়ে রয়েছি, ও শুয়ে রয়েছে, আমি শুয়ে রয়েছি। আসলে পরে কাছে এই দুলো উঠেই ওর কোপ মারছে, কোপ মারলে পরে আমি হচ্ছে মানে লুঙ্গিটা পরবো, আমি ঘুমাইছিলাম, লুঙ্গি মানে করতে করতে আমার কোপ শুরু করেছে, মানে আমার কোপাই যাচ্ছে কোথাও। আমি তারপর চেঁচাচ্ছি আমার কে কোথায় আছে বাঁচাও, কে কোথায় আছে বাঁচাও। এরকম ই করতে করতে লোকজন নিয়ে আমার ই করতে করতে ও দৌড় মেরে চলে গেছে। ও এরকম বড় এক হাসো নিয়ে আসে, বড় বিরাট হাসো। ওই আর যাতে সমাজে এরকম না হয় আমি তার এরকম বিচার চাই।
আইন শৃঙ্খলা একদম অবনতি। আমার দেশে হত্যাকাণ্ড হতেই চলেছে, আমাদের কোনো নিরাপত্তা নাই। হরিনাথপুরে একটা ঘটনা ঘটছে, এই দুলুর দেখেন এসে এলোপাতাড়ি এলে কুপিয়ে দিয়ে গেছে। তা আমাদের নিরাপত্তা নাই। আমরা সরকারকে বলবো যে আমাদের নিরাপত্তা যেন থাকে, এটাই আপনারা দেখবেন।
ইবি থানার আপনার আবদালপুরে গতকাল যে দুইজনকে, স্বামী স্ত্রীকে দুইজনকে কুপিয়েছেন মাহবুব রহমান, এবং থানাতেও উনি যে নিজেই আত্মসমর্পণ করছেন, এই বিষয়ে একটু যদি বলতেন।
আত্মসমর্পণ থানায় এসে ওই আশপাশে ঘোরাঘুরি করলে পরে আমাদের পুলিশ সন্দেহ করলে কী হয়েছে কি, তখন এক পর্যায়ে স্বীকার করে যে আমি কেন মারছি আর কি। না তখন আমাদের লোকজন আবার হেফাজতে নেয়। তারপরে ওই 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 যারা মার খেয়েছে ওদের ছেলে বাদী একটা মামলা দিয়েছে, ওই মামলা দিলে ওই মামলাটারে আমার অ্যারেস্ট দেখায় ওই কোর্টে চালানো হবে আর কি।
স্থানীয়রা চাই ঘাতকের দৃষ্টান্তমূলক শাস্তি। এম এ সামাদ মিয়া, somoyer kagoj, Kushtia.